সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি ব্যাংক রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। আপনারা জানেন, বাংলাদেশের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতন হয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন দপ্তরের ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা দপ্তরের কিছু কিছু কার্যক্রমের ব্যাঘাত সৃষ্টি হয়েছে এবং কিছু কিছু দপ্তরের মহাব্যবস্থা পরিচালক, ব্যবস্থা পরিচালক, তাছাড়া বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কিন্তু আমরা পরিবর্তন দেখতে পেয়েছি। তাই বর্তমান বাংলাদেশের এই প্যান্ডামিক অবস্থায় আমরা যারা সাধারণ গ্রাহক রয়েছি, আমাদের যাদের বিভিন্ন ব্যাংকে এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্র, বন্ড বা প্রাইস বন্ড, এই সমস্ত যে লেনদেন রয়েছে, এই সমস্ত হিসাবগুলো বর্তমান ব্যাংকে নিরাপদ কিনা বা আপনার টাকার নিরাপত্তা কতটুকু, এই বিষয়ে অনেকেই কমেন্টস করেছেন এবং অনেকেই চিন্তিত। এটা একটি স্বাভাবিক বিষয়। বর্তমান যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা বিভিন্ন রদবদল এবং বিভিন্ন ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি, তো সাধারণ গ্রাহকের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা আসাটাই স্বাভাবিক। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এবং কিছু কিছু পত্রপত্রিকায়ও আমরা দেখতে পাচ্ছি ব্যাংকে টাকা উত্তোলনে একটি লিমিট দেওয়া হচ্ছে, 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকার বেশি উত্তোলন করা যাবে না। আপনার টাকা কতটুকু নিরাপদ সেই বিষয়টি আমরা যদি এখন একটু দেখি। আজ রোববার 11ই আগস্ট থেকে অর্থ উত্তোলন সীমা বাড়ানো হয়েছে। আজ ব্যাংকের গ্রাহক এক হিসাব থেকে 2 লক্ষ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করতে পারবে না। নিয়মটি আগামী বৃহস্পতিবার 15 আগস্ট পর্যন্ত থাকবে বলে জানা গেছে। বাংলাদেশ ব্যাংক গত শনিবার ব্যাংকের ব্যবস্থা পরিচালক এমডির যে জরুরি বার্তায় এই নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ এর আগের দিন কিন্তু গত সপ্তাহে ছিল যে 1 লক্ষ টাকার বেশি উত্তোলন করা যাবে না, কিন্তু এই সপ্তাহে সেটিকে 2 লক্ষ টাকা পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং এই নির্দেশনাটি আগামী বৃহস্পতিবার অর্থাৎ 15 আগস্ট পর্যন্ত বলবৎ থাকবে এবং পরবর্তীতে সেটা ইনক্রিজ করা হবে কিনা সেটাও কিন্তু আমরা জানতে পারব। নির্দেশনা অনুযায়ী নিরাপত্তার কারণে শাখার টাকা হস্তান্তর করতে সমস্যা হচ্ছে, এজন্য এক হিসাব থেকে 2 লাখ টাকার বেশি উত্তোলন করা যাবে না। চেকের মাধ্যমে লেনদেন তদারকি জোরদার করতে হবে, পাশাপাশি সন্দেহজনক লেনদেন বন্ধ করতে হবে। তবে একজন গ্রাহক নগদ টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ নগদ টাকা হস্তান্তর ও ডিজিটাল লেনদেন করতে পারবেন। অর্থাৎ আপনার চেক দিয়ে যদি 2 লক্ষ টাকা উত্তোলন নাও করতে পারেন, আপনি মোবাইলের মাধ্যমে অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ডিজিটাল লেনদেনের মাধ্যমে আপনি যে কোনো পরিমাণ টাকা আপনি লেনদেন করতে পারবেন, যে কোনো শাখায়, যে কোনো ব্রাঞ্চে, যে কোনো অ্যাকাউন্টে। সরকার পাল্টে গেলেও সাধারণ ব্যাংকের গ্রাহকদের টাকার কোনো প্রভাব পড়বে না। ব্যাংকিং ব্যবস্থা সরকারের অধীনস্থ থাকলেও ব্যাংকগুলো আলাদা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে পরিচালিত হয়। বিভিন্ন দেশের ব্যাংকিং সিস্টেমের সঞ্চয়কারীদের সুরক্ষার জন্য নানান রকম নিরাপত্তার ব্যবস্থা থাকে, যেমন ডিপোজিট ইন্স্যুরেন্স। তবে রাজনৈতিক অস্থিরতা বা বড় ধরনের অর্থনৈতিক সংকট হলে ব্যাংকিং কার্যক্রম কিছুটা প্রভাব পড়তে পারে, কিন্তু সাধারণ গ্রাহকের টাকা সুরক্ষিত থাকে। বর্তমান পরিস্থিতিতে ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে কিছুটা প্রভাব পড়বে, অর্থাৎ যেমন আপনি 2 লক্ষ টাকার বেশি বর্তমানে উত্তোলন করতে পারছেন না, এই ধরনের কিছু লেনদেনের অসুবিধা হতে পারে, কিন্তু ব্যাংকে গ্রাহকের গচ্ছিত অর্থ কিন্তু সুরক্ষিত থাকবে। তাই আপনাদের যাদের ব্যাংকে বিভিন্ন ধরনের ডিপোজিট রয়েছে, এই পরিস্থিতিতে উদ্বিগ্ন হওয়ার কোনো কিছুই নেই। আপনার টাকা অবশ্যই সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। সো পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।